আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকে আমার এই তানিন ফার্নিচারের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তানিন ফার্নিচারের এর আগে টেবিল এবং স্টিল স্ট্রাকচার চেয়ারগুলোর ভিডিও আপলোড করেছিলাম। তারপরে অনেকের রিকোয়েস্টে আজকে আমি তানিন ফার্নিচারের আর্মলেস এবং আর্ম সহ চেয়ারগুলো দেখাবো এবং এটার মূল্য সহ বিস্তারিত জানাবো। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন আশা করছি। আমি প্রথমে একটি চেয়ার দেখাতে দেখাচ্ছি আপনাদেরকে। এটা আর্ম সহ একটি চেয়ার। এটা তানিনের ঐতিহ্যবাহী একটি চেয়ার এবং অনেক হ্যাভি এবং টেকসই একটি চেয়ার। আমরা এই চেয়ারটিকে বলি আজীবন ব্যবহারের জন্য ব্যবহার করতে পারবেন এই চেয়ারটি। তো এই চেয়ারটি মূল্য পড়বে সাতশো আশি টাকা। তারপরে আরেকটি চেয়ার দেখতে পাচ্ছেন, চমৎকার একটি ফ্লাওয়ার আর একটি পাটি, এই দুটো একই মূল্য। তো এই চেয়ারগুলোর মূল্য হচ্ছে ছয়শো নব্বই টাকা। তো এই চেয়ারগুলোর কালার হয়, এই ফ্লাওয়ার যেটা দেখতে পাচ্ছেন এটার চমৎকার দুটি কালার হয়, ব্লু এবং কফি কালার। আরেকটি দেখতে পাচ্ছেন পাটি পাটি ডিজাইন যেটা, এটা হচ্ছে আইরিশ গ্রিন, ব্লু, রেড এবং কফি কালারও হয়। আরেকটি চেয়ার দেখাচ্ছি এই মুহূর্তে, এটি হচ্ছে আপনারা বিভিন্ন বাসাবাড়ির ছাদে, মাছ ধরার পুকুর ঘাটে এবং টিভি দেখার রুমে সবচেয়ে আকর্ষণীয় একটি চেয়ার। এই চেয়ারটি কিন্তু সুপার বিকল্প একটি চেয়ার। এটি আমি আপনাদেরকে একটু এখান থেকে নিচে নামিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন চেয়ারটি খুবই চমৎকার একটি চেয়ার, আর এই চেয়ারে বসলে সুপার চেয়েও বেশি আরামদায়ক একটি চেয়ার। এই চেয়ারটির মূল্য হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। তারপরে এখন তিনটি মডেল দেখতে পাচ্ছেন, একটি ফ্লোয়ার, একটি স্টিক্স আর একটি হচ্ছে পাটি। এই তিনটা ঐতিহ্যবাহী তানিনের সবচেয়ে প্রথম মডেল এবং দুর্দান্ত টেকসই এবং হ্যাভি একটি চেয়ার। এই চেয়ারগুলোর মূল্য পড়বে সাতশো পঁচাত্তর টাকা করে। তো এখন আমি আপনাদেরকে একটি টি টেবিল দেখাচ্ছি, অর্থাৎ এই চেয়ারটার সামনে এই টি টেবিলটা ব্যবহার করতে পারবেন। এটার মূল্য হচ্ছে ছয়শো পঁয়তাল্লিশ টাকা। তো তানিনের একটি আজীবন ব্যবহারের একটি মোড়া, এই মোড়াটির মূল্য পড়বে হচ্ছে তিনশো তিরিশ টাকা। আরেকটি চেয়ার দেখতে পাচ্ছেন, গোল্ডেন আর্ম চেয়ার, এটি হচ্ছে ছয়শো পঁয়ত্রিশ টাকা। আর এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি চমৎকার কিছু আর্মলেস চেয়ার। তো আর্মলেস চেয়ারগুলো আমি প্রথম থেকে দেখাচ্ছি। এটি হচ্ছে পাঁচশো ষাট, এটাও পাঁচশো ষাট। এইটার কালার দুইটা, রেড এবং ব্লু। এটারও দুইটি তিনটি কালার, আইরিশ গ্রিন, কফি এবং রেড। তারপরে ডাইনিংয়ের কিছু চেয়ার দেখতে পাচ্ছি আমরা এখানে, চমৎকার এবং সুন্দর আর ডিজাইনের এবং কালারগুলোও খুবই সুন্দর। এই চেয়ারগুলোর মূল্য পড়বে হচ্ছে পাঁচশো পঁচানব্বই টাকা। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি ডেকোরেটর চেয়ার। এটি হচ্ছে একটার সঙ্গে একটা লেগে থাকবে, অল্প জায়গায় অনেকগুলো চেয়ার রাখা যাবে। এই চেয়ারগুলো এই চেয়ারগুলোর মূল্য হচ্ছে পাঁচশো দশ টাকা। তারপর আরও অনেক চেয়ার, অনেকগুলো মডেলের চেয়ার দেখতে পাচ্ছি। আপনারা যারা এই ধরনের চেয়ারগুলো যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের শোরুমে এসেও আপনারা আমাদের পণ্যগুলো ভিজিট করতে পারবেন। এবং আমাদের পণ্যগুলোর আরেকটি সিস্টেম হচ্ছে রিপ্লেসমেন্ট। এটা আজীবন রিপ্লেসমেন্টের একটি সিস্টেম আছে। এই চেয়ারগুলো যত বছর পরে ভেঙে যাবে, ভাঙার পরে আপনারা খুচরা মূল্যের অর্ধেক মূল্য দিয়ে আর সেই ভাঙা চেয়ারটি দিয়ে আবার নতুন চেয়ার নিতে পারবেন। আমার আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সামনে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু বসো চেয়ারটাই।
হ্যাঁ রে,
হ্যাঁ, কিউটের ডিব্বা একবারে। ওঠো এখন, বাস করো। আবার খুলো, খুলে রেখে দিয়ে ওই একটু কালোটা, কালোটা কালোটা একটু বসবা, কালোটা। গুড, ভাই নাইস। হ্যাঁ,
তুলে দেখাবো।
আচ্ছা, এটা খুলতে পারবা? Good, very good. Bye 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 bye, খুলছো, ভালো হয়েছে। ও বসো, সে হয়েছে ভাইয়া, সেই একদম কিউট। ধন্যবাদ। এই এক এখন ভাই চেয়ারটা একটু কি করবা কাউ?
আর অনেকদিন পরে। হ্যাঁ,
চেয়ারটা একটু এমন করে উল্টা একটু দেখাবে, যে নেটটা নেটটা দেখাম।
আচ্ছা।
আবার এইটা একটু উল্টাবা, এটা নেট নাই এই জিনিসটা। হ্যাঁ, ওকে, ধন্যবাদ ভাইয়া।